প্রিয় পরিবার, সমাজ এবং দেশ, আজ তোমাদের উদ্দেশ্যে কিছু কথা না বললেই নয়। ভূমিকা কিংবা বাহানা করার মতো রুচি আমার নেই। কথাগুলো সোজাসাপটাই বলে ফেলি। শুরুতে আমার দেশকে নিয়ে কিছু কথা বলি। দেখুন, যে দেশে উকিল মুক্তাররা নিজ চোখে খুনিকে খুন করতে দেখেও টাকার বিনিময়ে খুনির পক্ষেই আদালতে দাঁড়ায়, সেই দেশে শুধু আমি সালমান শাহ কেন, কোনো পয়গম্বর খুন হলেও তার বিচার পাওয়ার আশা করাটা দুরাশা ছাড়া আর কিছুই নয়। কারণ বলা যায় এদেশে সুনিশ্চিতভাবেই ফেরাউনের বংশধরেরা বসবাস করে। তারা হলে কুড়িতে দু তিনজন লোক ছাড়া এদেশের এতগুলো মানুষ বেঈমান হওয়ার কথা নয়। নতুবা এই দেশ কোনো অজানা কারণে ভয়ঙ্করভাবে অভিশপ্ত। এ দেশের এমন কোনো সেক্টর নেই যেখানে ফেরাউনদের বিচরণ নেই। প্রতিটি অফিসে, প্রতিটি প্রতিষ্ঠানে সৎ মানুষের সংখ্যা একজন কি দুজন, অথচ এর বিপরীতে ফেরাউনদের সংখ্যা লাখ লাখ। খোদার কসম, আমার মনে হয় বর্তমান গোটা পৃথিবীর নব্বই ভাগ বেঈমান এ দেশেই বসবাস করে। ভাবতেও ঘৃণা হয়, এ কেমন দেশে জন্মেছিলাম আমি। ছি! এ তো গেল এদেশের আইন আর বিচার ব্যবস্থার দৃশ্য। এবার আসি আমার চলচ্চিত্রের মানুষগুলোর কথায়। এদেশের মূর্খ পরিবারের সন্তানেরা ফিল্মের নায়ক নায়িকাদের অনুসরণ আর অনুকরণ করে বেড়ায়, অথচ এই ফিল্ম ইন্ডাস্ট্রির দু তিনজন ছাড়া প্রতিটি নায়ক নায়িকা ভণ্ড ছাড়া আর কিছুই নয়। যদি তা না হতো তাহলে আজ পর্যন্ত আত্মহত্যার অপবাদ নিয়ে আমাকে কবরে অশান্তিতে থাকতে হতো না। এতদিনে সেসব তথাকথিত নায়ক নায়িকারা তাদের জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে আমার জন্য মাঠে নামত, অথচ নিজের নামের পেছনে নিজেই মেগাস্টার আর সুপারস্টার লাগিয়ে নির্লজ্জের মতো দিব্যি ঘুরে বেড়াচ্ছে। ছোট লোক আর ব্যক্তিত্বহীনদের চিনতে এর চেয়ে বেশি কিছু লাগে না। আমাদের আশেপাশের পশু পাখিরাই বরং ওদের চাইতে আরও বেশি ব্যক্তিত্ব বজায় রেখে চলাফেরা করে। এবার আসি তথাকথিত আমার ভক্ত নামের মুখোশধারী মুনাফিকদের কথায়, যারা ভালোবাসার দোহাই দিয়ে আমার ভাস্কর্য নির্মাণ করে, যারা আমার নাম ভাঙিয়ে আলোচনায় থাকতে চায়, আমার নাম মুখে নিয়ে ব্যবসা করতে চায়। আরে, আমার প্রতি ভালোবাসা প্রদর্শনের একমাত্র পন্থা হলো আমার উপর যে আত্মহত্যার অপবাদ দেওয়া হয়েছে, সংগ্রাম আন্দোলন করে সেই অপবাদ থেকে আমাকে মুক্ত করা। অথচ তোমরা আমার জন্যে তা না করে উল্টো ভাস্কর্য আর মূর্তি বানিয়ে আমাকে ভালোবাসার নাম ধরে আমাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছ। আরে মূর্খের দলেরা, মানুষের উপকার করতে না পারিস, ক্ষতি করতে চাস কিসের বুদ্ধিতে? ছি, তোদের জন্য আমার ধিক্কার লাগে, ধিক্কার।
এবার আসি আমার নিজ পরিবারের কথায়। আমার মাকে বিভিন্ন সময় বিভিন্ন সাক্ষাৎকারে বলতে শুনেছি, উনি নাকি দু ছেলের মধ্য থেকে এক ছেলেকে হারিয়েছেন, এখন নাকি অন্য আরেক ছেলেকে হারাতে চান না। তাই প্রাণনাশের হুমকির ভয়ে ছোট ছেলেকে নিয়ে বাহিরের দেশে হিজরত করছেন। আরে মা, তুমি যদি তোমার এক ছেলের খুনের সত্যতা প্রমাণে তোমার আরেক ছেলেকে সামনে ঠেলে না দাও, তাহলে অন্য আর কোন ছেলের মা তার নিজ ছেলেকে তোমার ছেলের বিচারের জন্য সামনে ঠেলে দেবে? আর আমার ভাই বা কেমন ভাই? আমার মৃত্যু প্রায় তিরিশ বছর পাড়ি দিল, অথচ এখনও আমার ভাইটি হিজরত শেষ করে ফিরে নেতৃত্ব দিয়ে আমার জন্যে সংগ্রাম আন্দোলন করে আমার খুনের বিচার প্রতিষ্ঠা করতে পারেনি। আরে মা, বেঁচে থাকতে নিরাপত্তার জন্য প্রেস ব্রিফিং করেছিলাম, সে সংবাদ সে সময়টায় কদিন বা জানতে পেরেছিল। কিন্তু মা, তোমরা তো সব জানতে, তোমরা তো সব জেনেও আমাকে তোমরা বাঁচাতে পারোনি মা, বাঁচাতে পারোনি। যাক, বাঁচাতে পারোনি তাও না ছেড়ে দিলাম, কিন্তু ত্রিশটি বছর ধরে আমার ওপর মিথ্যা আত্মহত্যার অপবাদ লেপন করে দিয়ে আমাকে যে কি নিদারুণ কষ্ট আর অশান্তির মাঝে রাখা হয়েছে, তা থেকেও তো তোমরা আমাকে আজও মুক্ত করতে পারলে না মা, আজও মুক্ত করতে পারলে না। এভাবে করে শুধু তিরিশ বছর কেন, তিনশো বছর পাড়ি দিল আমাকে তোমরা এই মিথ্যে অপবাদ থেকে কোনো দিনই মুক্ত করতে পারবে না মা, কিছুতেই পারবে না। তবে মনে রেখো, আমার জন্যে তোমরা না পারলেও পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা সত্য জয় করার উদ্দেশ্যেই জন্মই নিয়েছে। ওরা কখনোই নিজের ভাই, বন্ধু, ভক্ত কিংবা স্বজন প্রীতির মানসিকতা থেকে ওসব করে না। ওরা কেবলই চেপে রাখা কঠিন সত্যকে সামনে তুলে ধরার নেশায় মত্ত। ওরা আমার খুনের সত্যতা প্রমাণ করেই ক্ষান্ত হবে মা, তার আগে নয়। তোমরা যদি কখনো ওদের সন্তান পাও, তবে তাদের সাথে সহযোগী আচরণ করো, কারণ ঐতিহাসিকভাবেই এ দেশ, এ জাতি চরমভাবে অকৃতজ্ঞ। ইতি তোমাদের হতভাগা সালমান শাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।